হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। রাইডার্স ইম্পোর্টস অ্যান্ড এক্সপোর্টস হতে আমি মিম আজকে আপনাদের সাথে আলোচনা করব bottle capping machine নিয়ে। আপনার যদি একটি সফট ড্রিঙ্কস বা পানির বোতল বা বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টের ব্যবসা থাকে তাহলে এ সম্পর্কে আপনি ইতিমধ্যে জেনে থাকবেন। আপনার যদি বর্তমান সময় এ ধরনের মেশিনগুলো প্রয়োজন হয়ে থাকে এবং কিনবেন বলে ভেবে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। শুরুতেই মেশিনটির বেসিক ধারণা দেওয়া যাক। এটি হচ্ছে bottle capping machine. এর মাধ্যমে যে কোনো সফট ড্রিঙ্কস, পানির বটল বা ফার্মাসিউটিক্যালস যে কোনো ধরনের পণ্যের ঢাকনা বা ক্যাপ লাগানো যায়। এই মেশিনগুলো সেমি অটোমেটিক, ফুললি অটোমেটিক দুই গ্রেডের পাওয়া যায়। তবে ম্যানুয়াল ছোট আরেকটি capping machine পাওয়া যায় যেটা হাত দিয়ে করতে হয়। তবে আজকে আর এটি নিয়ে কথা বলছি না। আজকে মূলত কথা বলবো সেমি অটোমেটিক এবং ফুললি অটোমেটিক capping machine সম্পর্কে। স্ক্রিনে দেখতে পাওয়া এটি হচ্ছে সেমি অটোমেটিক capping machine. এই ক্যাপিং মেশিনগুলোর মাধ্যমে যে কোনো ধরনের বটল বা পারফিউম আইটেম বা যে কোনো ধরনের আইটেমগুলো আপনি নির্দিষ্ট সাইজের বটল হতে হবে, সেগুলো হচ্ছে আপনি ক্যাপিং করতে পারবেন সেমি অটোমেটিকলি। অর্থাৎ আপনার হাত দিয়ে কিছু কাজ করতে হবে এবং মেশিনের সাইজটা ফিক্স করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এটি একটি পোর্টেবল মেশিন, তাই সহজে যে কোনো জায়গায় রেখে আপনি এর মাধ্যমে কাজ করতে পারবেন। মেশিনটি আপনি নর্মাল বাসাবাড়ির 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর পাওয়ার কনজিউম হচ্ছে মাত্র 25 ওয়াট। এর প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে যদি কথা বলি, পার মিনিট মিনিমাম 20 পিস থেকে 40 পিস পর্যন্ত আপনি হচ্ছে ক্যাপিং করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক capping machine. এই ক্যাপিং মেশিনটিতে আপনি শুধু বটল এবং বটলের উপরের ক্যাপটা দিয়ে দিলে মেশিন এটা টানবে, প্লাস হচ্ছে সিল করবে এবং প্রোডাকশন করবে। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 4500, 1200 এবং 2000 mm। এর কি সিলিং পয়েন্টস হচ্ছে হাই প্রোডাক্টিভিটি। এর প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে যদি কথা বলি, পার ঘন্টায় আপনি মিনিমাম 2500 থেকে 3000 বটল এর মাধ্যমে ক্যাপিং করতে পারবেন। এটিও আপনি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর জন্য আপনার আলাদা কোনো আর ইলেকট্রিক লাইনের কোনো প্রয়োজন হবে না। এ ধরনের সকল মেশিনারিজে আপনি আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম বা যে কোনো পার্টসের প্রবলেম অবশ্যই সেগুলো আমরা দেখে দিব। Machine set up, machine training সবকিছুই আমরা করে দিব। আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে এমন কোনো বিশ্বস্ত জায়গা খুঁজে থাকেন যেখান থেকে আপনি ভালো মানের একটি মেশিন ক্রয় করতে চান এবং সাইড সাপোর্ট চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। এই মেশিনটি সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে www.ridersgroupbd.com। এখানে সার্চ করলে আপনি মেশিন সংক্রান্ত যাবতীয় সমস্ত ডিটেলস প্রাইস সহকারে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।